আজ এবিসিকে সৈয়দ আবুল হোসেন ডিগ্রি কলেজের পুনর্মিলন অনুষ্ঠান। আজ আমরা জানি যে 2006 সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল, সেই থেকে যত শিক্ষার্থীবৃন্দ আছে সবাই আজ আমরা একত্রিত হয়েছি। এই জন্য আমি খুবই গর্বিত এবং যারা এসেছেন সবাইকে জানাই ধন্যবাদ।
18তম ব্যাচের শিক্ষার্থী, প্রাক্তন দিদি দাদাদের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগছে, স্যারেদের সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগছে, অনেক আনন্দ করলাম, তারপরে নাচ গান করলাম, খুবই ভালো লাগছে। নমস্কার।
আমি এই কলেজের বর্তমান শিক্ষার্থী। আমি চাচ্ছি ভালো একটা রেজাল্ট করে আর উচ্চশিক্ষায় শিক্ষিত হতে। সবাইকে নমস্কার।
পুনর্মিলনের কথা কবি না।
আমি বর্তমান এই কলেজের একজন শিক্ষার্থী। আমি চাচ্ছি ভালো একটা রেজাল্ট করতে এবং আমাদের কলেজ এবং দেশ জাতির উন্নত করতে। সবাইকে নমস্কার।
আমি 19তম ব্যাচ এখানে এসেছি। আমি কলেজের সেকেন্ড ইয়ারে অধ্যাপন করতেছি। বর্তমানে এখানে আয়োজন করেছে স্যাররা একটা পূর্ণমিলনের ব্যবস্থা, যেখান থেকে আমরা জানতে পারছি আমাদের কলেজ কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, স্যারেরা গ্রামবাসীরা কীভাবে একত্রিত হয়ে আমাদের কলেজটাকে এগিয়ে নিয়ে গেছে। তাই আমরা চেষ্টা করবো আমাদের কলেজের মান সম্মান, স্যারদের সম্মান রক্ষা করে এই এবিসি কলেজটাকে আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে। পৃথিবীর, সরি, শুধু মাদারীপুর নয়, আমরা চাই এটা যেন বাংলাদেশের একটা মডেল স্কুল কলেজ হিসেবে স্বীকৃতি পায়। সবাইকে নমস্কার।
আমি ডিগ্রি প্রথম বছরের একজন স্টুডেন্ট। আর পুনর্মিলনে এসে আমাদের খুব ভালো লাগছে, সবাই একত্রিত হতে পেরে শিক্ষার্থী, ছাত্র ছাত্রীবৃন্দ, আমাদের সিনিয়র জুনিয়র, আমাদের সহপাঠী সবার সাথে এত ভালো লাগতেছে সেটা বলার মতো না। এতদিন পরে এই প্রথম পুনর্মিলন অনুষ্ঠান হইতেছে, এর জন্য আমাদের খুবই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে জানানো হইতেছে। ঠিক আছে, নমস্কার।
এই কলেজের সাবেক শিক্ষার্থী, আমি এইখানে পূর্ণমিলন মেলা দেখতে আসছি। এখানে অনেক লোক জড়ো হচ্ছে। আশা করি আমাদের এই স্কুল থেকে অনেক ছাত্রছাত্রীরা মানে পাশ হয়ে গেছে। আমি এই বছর ফাইনাল ইয়ার। তো এইখানে এসে আমার খুব ভালো লাগছে, মজা লাগছে। এখানে স্কুলটা অনেক ভালো, অনেক নামকরা স্কুল। এখানে অনেক দূর থেকে ছাত্রছাত্রীরা আসে, সেখানে আইসা এখানে লেখাপড়া করে। এরপর বিভিন্নভাবে থাকার জন্য হোস্টেল রয়েছে, তারাও এখানে বসে লেখাপড়া করে। হয়েছে, ভালো হয়েছে না স্যার?
আমাদের এই এবিসি সৈয়দ আবুল হোসেন ডিগ্রি কলেজের একজন ছাত্র হয়ে খুব ভালো লাগতেছে। এই কলেজের 16তম ব্যাচ ছাত্র হিসেবে এখানে আমি পড়াশোনা করতাম। তো এই এবিসি সৈয়দ আবুল হোসেন ডিগ্রি কলেজের আজকের এই আয়োজনে পূর্ণমিলন অনুষ্ঠানে আমার সকল বন্ধু এবং বান্ধবীরা এবং আমার ভাই এবং আমার এলাকাবাসীর বড় ভাই ব্রাদার এবং আমাদের সেই শিক্ষক যাদের হাত ধরে আমরা বড় হয়েছি, সবাই একত্রিত হয়েছি এই পূর্ণমিলন অনুষ্ঠানে। তো সেইটা হয়ে আমার খুব ভালো লাগছে এবং আমরা এখানে অনেক আনন্দ উৎসব করতেছি। তো এইটাই আর কি বলার ছিল, আমরা খুব এনজয় করতেছি।